আজকে আমি আপনাদের দেখাবো লালন শাহের মাজারে নাকি গাজার মেলা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আসলে লালন শাহের সেই মাজারের লালন শাহের ভাস্কর্য এবং লালন শাহের মাজারকে কেন্দ্র করে কিন্তু অনেক সাধু বাবারা আসে এবং সেটা এবং আমি গিয়েছিলাম লালন মেলাতে ঠিক শেষের দিনে, আর আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আসলে এটা লালন শাহের মাজার না গাজার মেলা। তো আসলে চারিদিকে শুধু গাজার দোকান আর গাজার দোকান, এগুলো হয়তো ভিডিও করা খুবই একটা স্টাফের ব্যাপার হয়। দেখতে পাচ্ছেন গাজার কলকি এবং নিয়ে কিন্তু এরা গাঁজা বিক্রি করার জন্য আসে বসে রয়েছে এবং এগুলো লুকিয়ে এবং ভিডিও ধারণ করা হয়েছে। আর অবশ্যই আপনারা বলবেন যে আসলে লালন শাহের আশেপাশে যে সকল দোকান আছে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে আপনার গাঁজা নিয়ে বসেছে। আসলে আপনাদের কমেন্ট করা উচিত যে আর আসলে লালন শাহ কি এরকম ছিলেন কিনা, আমি হয়তো জানি না লালন বিষয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করছি লালন শাহের মাজার নাকি গাজার মেলা। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।